আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আর অনুরোধ করতেছি, আমার লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন দর্শক হইলে একটি সাবস্ক্রাইব করিবেন, আর শেয়ার করিয়া ছড়িয়া দিবেন, আর একটি লাইক দিয়া আমার নিউজটি শুনতে থাকেন। এই আবদার জানিয়ে আমি তাহরিকে ইনসাফের পক্ষ থেকে হাফিজ মৌলানা ওয়াহিদুজ্জামান কাসিমি। সম্মানিত দেশবাসী, আমরা জুলাই বিপ্লবের পরে এমন একজন রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে পাইছিলাম। আল্লাহর মেহেরবানিতে উনি বাংলাদেশের যে উন্নতি করার জন্য যত প্রকল্প হাতে নিয়েছেন, যা বাংলাদেশের জন্য অকল্পনীয়। বাংলাদেশের নিরাপত্তার জন্য পুলিশ বাহিনীকে আপনার ঢেলে সাজাইছেন এবং আপনার পুলিশ তদন্ত কমিশন, আলাদা কমিশন গঠন করছেন। এটা 54 বৎসরে কেউ পারে নাই। এবং নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথক করছেন, এইটাও 54 বৎসরে কোনো সরকার করতে পারে নাই, যেটা ইউনূস সরকার করিয়া গেছেন। অনেক ডেভেলপমেন্ট করছেন বাংলাদেশের জন্য, যেটা মিডিয়ায় আসে নাই। উনি দেশ থেকে চলে গেলে আপনার এই সমস্ত মানুষে দেখবেন এবং আপনার সবে আপনার পস্তাইবেন যে এমন এক লোক আমরা পেয়েছিলাম যাকে আমরা সম্মান করি নাই। যাই হোক দেশবাসী, আপনারা শুনছেন যে হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ফাঁসির রায় হয়েছে, যার কারণে হয়তো দুই একদিনের ভিতরে হাসিনা ফ্যাসিস্ট সরকার ভারত থেকে আপনার রাশিয়ায় চলে যাবেন, এই সিদ্ধান্ত হয়তো নিয়ে ফেলেছেন, এই ফাঁসির আদেশ থাকিয়া, ফাঁসির দড়ি থেকে বাঁচার জন্য। এই খবরটি আপনাদেরকে শেয়ার করলাম। 2 নম্বরে আপনাদেরকে বলতে চাই, নির্বাচন অতি নিকটবর্তী, কিন্তু আপনার আটটি দল, ইসলামী দল একত্রিত হয়েছে, এর মধ্যে জমিয়ত ওলামায়ে ইসলাম এবং হেফাজতে ইসলাম এই জোটের মধ্যে আসেন নাই। আমি জমিয়ত ওলামায়ে ইসলামের সমস্ত উলামায়ে কেরামকে বলবো, আপনারা আমাদের মাথার তাজ, আপনাদের আকিদাও সুন্দর, আপনাদের আকিদার মধ্যে কোনো ধরনের আপনার বিচ্যুতি নাই। আপনারা মেহেরবানি করিয়া যদি আট দল এক হইতে পারে, তাহলে আপনারাও জোটের মধ্যে আসেন, আসিয়া বাংলাদেশকে একটি শক্তিশালী ইসলামী রাষ্ট্র বিনির্মাণে আপনারা শরিক হন। আরও যে ছোট ছোট দলগুলো আছে, আমি তাদেরকেও বলবো, আপনারাও আসিয়া এই আটটি দলে যোগদান করেন, জামাতে ইসলামীর সাথে যোগদান করেন, আটটি ইসলামী দলের সাথে যোগদান করেন। এই আবদার জানিয়া আমি 3 নম্বর কথা আপনাদের কাছে বলবো যে আপনারা শুনছেন যে আগামীকাল কিংবা পরশু তাফসিল ঘোষণা হবে। তাফসিল হওয়ার পরেই প্রত্যেক আপনার প্রার্থী নিজ নিজ এলাকায় গণসংযোগ করবেন। আমি মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বলবো, যে দলের লোক অন্য দলের উপরে আক্রমণ করবে, আপনি একটি আইন বানান, যারা আক্রমণ করবে অন্য দলের উপরে, আক্রমণকারী দলের প্রার্থিতা বাতিল হয়ে যাবে, এই একটি আইন করেন। এইটা আপনার কাছে আবদার, যদি আপনার কাছে আমার কথাটা পৌঁছে। 2 নম্বরে বলবো, যে সমস্ত প্রার্থী দাঁড়িয়েছেন আট দলের পক্ষে, তাদের নিজ নিজ মার্কা, যে এলাকায় যে ব্যক্তি, চাহে দাড়িপাল্লা হোক, আর চাহে বটগাছ হোক, আর ঘড়ি মার্কা হোক, আর হাত পাখা মার্কা হোক, আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, এই অঞ্চলে শুধুমাত্র যিনি আপনার প্রার্থী, উনার মার্কাটা থাকবে, আর এই উনার মার্কায় সবাই ভোট দিবে। যদি সব মার্কা একত্রিত থাকে, তাহলে মানুষে ভুল করিয়া এক জায়গারটা অন্য জায়গায় দিয়া দিবে। এই জন্য যতজন এমপি প্রার্থী হবেন, তাদেরকে আমি এই কথাটা ভাবার জন্য আমি বললাম, যেখানে আপনার এই আট দলীয় জোট একত্রিত হইছেন বা আরও যারা হইবেন, তাদের যে মার্কা আছে, যে এলাকায় যে মার্কা থাকবে, যে প্রার্থী হবে তার যে মার্কা থাকবে, শুধু এই মার্কাটা থাকবে, অন্য কোনো মার্কা থাকবে না। তখন আর ভোট দিতে মানুষের কোনো বিড়ম্বনা হবে না। 3 নম্বরে যে কথা আপনাদের কাছে আমি আরজ করতাম, সেটা হলো যে আপনার এই এখন পর্যন্ত লেভেল প্লেইং ঠিক হয় নাই, এখনো মারামারি করতেছেন। আপনারা মেহেরবানি করিয়া দলে দলে আপনার প্রত্যেকে যার যার দল নিয়ে চিন্তা করেন। জামাতে ইসলামী বিএনপির বিরুদ্ধে বলবেন না, বিএনপি জামাতে ইসলামীর বিরুদ্ধে বলবেন না, প্রত্যেকে যার যারই দল নিয়ে আপনার চিন্তা করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ, কোনো কাদা ছোড়াছুড়ি করবেন না। কার ভোট কেমন, কার আপনার মানুষের সমাগম কতটুকু হয়েছে, এই নিয়া আমরা কেউ মাথা ঘামানির প্রয়োজন নাই। এই জন্য মেহেরবানি করিয়া আপনারা সব ঐক্য গঠন করেন, আর ঐক্য গঠন করিয়া যেখানে যে প্রার্থী আছে শুধু তার মার্কাটি থাকবে, আর অন্য কোনো মার্কা থাকবে না। ওই মার্কায় আট দল মিলিত হইয়া ওই একটি মার্কায় ভোট দিবেন, অন্য মার্কা এই ব্যালট পেপারে থাকবে না। এটা আপনাদের কাছে অনুরোধ জানাইতেছি, আপনারা এটা করবেন। 4 নম্বরে যে কথা বলবো, গণভোট। যদি আমাদের দাবি হলো গণভোটটা নির্বাচনের আগে দিয়ে দেওয়ার জন্য, এখনো সময় আছে, আপনারা মেহেরবানি করিয়া গণভোটটি আগে দিয়া দেন। আর যদি একদিনে হয় নির্বাচন এবং গণভোট, তাহলে বাংলাদেশের জনগণকে বলবো, আমরা 92 ভাগ মুসলমানের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, অলি আউলিয়াদের দেশ, আপনার ওলামায়ে কেরামের দেশ, এখানে আপনার সব ঐক্য গঠন করে আপনার একটি মার্কায় এবং একটি বাক্সে আমরা ভোট দেব। কাউর উপরে কাদা ছুড়াছুড়ি করব না, আপনার কাহারও কোনো নিন্দা করব না। এই অনুরোধ আপনাদের খেদমতে জানাচ্ছি। আর 5 নম্বরে আমি যে কথা বলবো, ডাক্তার শফিক সাহেব, জামাতে ইসলামীর আমির, আর মুফতি ফয়জুল করিম আর আল্লামা মামুনুল হক সাহেব, আপনারা এই তিনজন জমিয়ত উলামায়ে কেরামের কাছে আপনারা একটু মেহেরবানি করি যান, গিয়া তাদেরকে একটু বুঝান। আর আরও যে ছোট দলগুলো আছে তাদের কাছেও যান, গিয়া কাঁধে কাঁধ মিলান। এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে যান, ওনাকেও একটা সিট দেন, দিলে যত সুন্নিরা আছে সব ইসলামী বাক্সে ভোট দেবে। এই আবদার আপনাদের খেদমতে, আপনারা গিয়া তাদেরকে বুঝাইয়া এই আট দলের সাথে জোট করার জন্য তাদেরকে মেহেরবানি করিয়া বলেন। আর এই দেশ মুসলমানের দেশ, আপনারা এমন কোনো ব্যক্তিকে ভোট দেবেন না যে ব্যক্তি শরিয়া আইন মানে না, যে ব্যক্তি ইসলাম নিয়া কটূক্তি করে, আল্লাহ নিয়া কটূক্তি করে, নবী নিয়া কটূক্তি করে, আর তার পক্ষ অবলম্বন করে, এমন কোনো লোককে ভোট দিবেন না। আর যে গণভোটটা হবে, যদি একদিনেই হয়, তাহলে মেহেরবানি করিয়া জনসাধারণকে বলছি, এটা আলিম উলামার দেশ, পীর আউলিয়াদের দেশ, আপনারা হা বাক্সে হাতে ভোট দিবেন, নাতে ভোট দিবেন না। হা হইল জুলাই বিপ্লবের পক্ষের শক্তি, ভারতের বিপক্ষের শক্তি। এই জন্য হায় ভোট দিবেন, নায় ভোট দিবেন না। আমি এটা ভারতের আপনার প্রেসক্রিপশন হইল, যদি যারা নায় ভোট দিবেন তারা ভারতের পক্ষ নেবেন। আমি একটি উদাহরণ দিতে চাই। বিগত যে মালয়েশিয়ার রাষ্ট্রদূত ছিলেন, উনাকে জিজ্ঞাসা করা হইল যে আপনারা এত সকাল উন্নতি করলেন কেমনে? তখন উনি বলছিল যে আমাদের দেশের সীমান্তে কোনো ভারত নাই, এই জন্য আমরা উন্নতি করছি। এতে বোঝা গেল ওনার কথায় আমাদের দেশের উন্নয়নের জন্য বাধা হইল ভারত। এই জন্য ভারতের দালালি যারা করবে তাদেরকে ভোট দিবেন না, আপনারা হা বাক্সে ভোট দিবেন। আর এই হা আর না ভোটটা যদি, এই গণভোটটা যদি আগে দিয়ে দেন আরো ভালো হবে। আর ওই দিন নির্বাচনের দিন যদি দেন তাহলে আপনার হা বাক্সে ভোট দিয়া হাকে জয়যুক্ত করবেন, নাকে পরাজয় করবেন। এই আবদার দেশবাসীর কাছে রাখিয়া আমার এই ছোট্ট লাইভটি শেষ করলাম। খুদা হাফিজ। একটি সাবস্ক্রাইব করবেন আর দোয়া করিবেন আল্লাহ আমাদের দেশকে যেন শান্তি রাখে, দেশের মধ্যে কোনো অরাজকতা সৃষ্টি না হয়, দেশের মানুষ ভালো থাকে, বিপদ থাকবে। এই যে বারবার ভূমিকম্প হইতেছে, এই যে এত মানুষ শাহাদত বরণ করেছেন, এত মানুষ পঙ্গু হইছেন, এই তাদের আহাজারি, তাদের বিচার পাচ্ছে না। এই বিচার না পাওয়ার কারণে জমিন বরদাস্ত করছে না, এই জন্য জমিন আপনার লড়া আরম্ভ হচ্ছে, ভূমিকম্প, আপনার কম্পন আরম্ভ হয়েছে। এই জন্য বিচার ত্বরান্বিত করেন আর এই দেশকে নিরাপদ রাখেন, এই আবদার জানিয়া আমার লাইভ শেষ করলাম। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।